আসসালামু আলাইকুম। উচ্ছে বা করলা যাই হোক না কেন, নিরামিষ এইভাবে যদি রান্না করেন তাহলে বাড়ির সবাই কিন্তু খুবই আনন্দ করে খাবে। তো ছোট বড় সবাই খুব পছন্দ করবে সেরকম একটা রেসিপি আজকে। তো এই নিরামিষ রেসিপি রান্না করার জন্য এখানে আমি উচ্ছে নিয়ে নিয়েছি, অনেকে করলাও বলে, তো আমি উচ্ছে বলছি। তো এটা নিয়ে নিয়েছি, নিয়ে এখন এটাকে কেটে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিও শুরু করলে প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তা উচ্ছেগুলোকে আমি এখন কেটে নেব। তো প্রথমে আমি এইভাবে দুই ভাগ করে নিচ্ছি। যদি নিরামিষ উচ্ছে তেতো ছাড়া খেতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তা না হলে বুঝবেন না কিন্তু। তো এই নিরামিষ রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু উচ্ছে যাতে তিতো না লাগে তার জন্য উচ্ছেটাকে প্রসেসিং করে নিতে হবে। তো উচ্ছেটা প্রসেসিং করার জন্য এখানে দুই ভাগ করে কেটে নিয়ে এখন এর ভিতর থেকে এই যে আঁটি বলুন, বিচি বলুন, যাই বলুন, এটাকে আলাদা করে নিতে হবে। অবশ্যই আলাদা করে নিতে হবে, না হলে খাওয়ার সময় কিন্তু গালে বাঁধবে, খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন, আমি এই কিন্তু উচ্ছের বিচিগুলো আলাদা করে নিচ্ছি। তবে যদি একেবারে কচি উচ্ছে হয় তাহলে কিন্তু বিচি আলাদা না করলেও চলবে। এগুলো একটু বতি হয়ে গেছে, তাই সবগুলো আলাদা করে নিয়ে নিয়েছি, এই দেখুন। তো এরপরে এই উচ্ছেগুলোকে আমি লম্বা লম্বি সাইজ করে একটু চিকন করে কেটে নেব। ঠিক ভিডিওতে যেভাবে কাটছি আপনারা তো দেখেই বুঝতে পারছেন, এভাবেই উচ্ছেগুলোকে কেটে নেব। এই দুর্দান্ত স্বাদের রেসিপি বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা, খুবই মজা হয়। অনেক বাচ্চারা আছে যে উচ্ছে খেতে চায় না, তাদেরকেও কিন্তু এভাবে রান্না করে দিতে পারেন। উচ্ছে কিন্তু খুবই হেলদি একটা খাবার, তো বাচ্চাদের খাওয়ানো অবশ্যই উচিত। তাই এভাবে রান্না করবেন, রান্না করে বাচ্চাদের সামনে দিবেন, ওরা একবার টেস্ট করে নিলেই কিন্তু বারবার খেতে চাইবে বন্ধুরা। তো উচ্ছেগুলো এইভাবেই কিন্তু কেটে নেবেন লম্বা লম্বি করে, বেশি একেবারে ভাজা ভাজা করবেন না, মানে অনেক বেশি কুচিয়ে নেবেন না, একটু মোটা সাইজ, মানে মেলা মোটাও নয় চিকনও নয়, এরকম একটা পর্যায়ে রেখে উচ্ছেগুলোকে কুচিয়ে নিতে হবে।
তো সমস্ত উচ্ছেগুলোকে কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি এই যে। আর এখন এটাকে একটা প্লেটের ভিতর উঠিয়ে নেব। তো প্লেটের ভিতরে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে কিন্তু এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসব। এখন উচ্ছাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু অবশ্যই হলুদ লবণ মাখিয়ে কিছু সময় রেখে দিতে হবে। এই মিনিমাম 20 থেকে 25 মিনিটের মতো রেখে দেবেন বন্ধুরা। যদি হাতে কম সময় থাকে তাহলে একটু কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এভাবে অবশ্যই রাখবেন উচ্ছের তেতোটা কাটিয়ে নেওয়ার জন্য। তো এখন এটাকে এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি এরকম ছোট সাইজের 4টা আলু নিয়ে নিয়েছি। আপনাদের যদি আলুটা বড় হয় 2টা আলু নিতে পারেন, অথবা আপনাদের পরিমাণ বুঝে নিতে পারেন। আর এই আলুগুলো হচ্ছে নতুন আলু, এই কারণে আমি বেশি কুচাবো না, একটা আলু 4টে ভাগ করব, ভাগ করে আলুগুলোকে কেটে নেব, কেটে ধুয়ে নেব আলুগুলোকে। তারপর পুরো রান্নাতে যে সমস্ত মশলাগুলো লাগবে আর কি, সেগুলোকে রেডি করে নেব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার উচ্ছের আলুগুলোকেও ভালো করে কেটে নেওয়া হয়ে গেল। তখন এগুলোকে ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে একটা মিক্সিং জার নিয়েছি, এর ভিতর দিয়ে দেব আদা। এক টুকরো আদাকে আমি একটু কুচিয়ে নিয়েছি। নিয়েছি 4টা ঝাল শুকনো সরি কাঁচামরিচ। অনেকে উচ্ছেতে ঝাল পছন্দ করেন না, বাট এইভাবে রান্নার জন্য ঝালটা অবশ্যই দিতে হয়। আমি ভাজি করলে কিন্তু ঝাল ব্যবহার করি না। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আর এদিকে আরেকটা বাটি নিয়ে নিয়েছি কালো সাদা সরিষা। তো 20 মিনিট পর আমি ফিরে আসলাম বন্ধুরা। এখন উচ্ছেগুলোও কিন্তু ভালোই সফট হয়ে গেছে। আর এই যে এইভাবে পানিগুলো চিপড়ে ফেলে দিতে হবে, এতে করে যে তেতো আছে সেটা কিন্তু অনেকাংশই বের হয়ে যাবে পানির সাথে, এই লবণ হলুদের যে পানি সেটার সাথে। তাই অবশ্যই এইভাবে কিন্তু প্রসেসিং করে নেবেন আপনারাও। দেখুন বন্ধুরা, বেশ পানি বের হয়েছে কিন্তু এই উচ্ছে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখার জন্য।
তো এই পানিটা কিন্তু ফেলে দেব, এটার কোনো কাজে ব্যবহার করব না। আর এখন চলে যাব রান্নার জন্য কড়াইয়ে। তো চুলায় আগে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। আর এই তেলের ভিতর এখন যে উচ্ছেগুলো আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তো এই উচ্ছেগুলোকে প্রায় 7 থেকে 8 মিনিট বা তার একটু বেশি সময় ধরে ভাজা ভাজা করে নিতে হবে। উচ্ছেটা ভাজা ভাজা করে নিলে কিন্তু খেতে খুব মজা হয়। আর এই পর্যায়ে এসে উচ্ছেটা বেশ সিদ্ধও হয়ে যাবে, প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। তবে বন্ধুরা, আপনারা যদি চান তাহলে ঝালটা স্কিপ করতে পারেন, তবে আমার এইভাবে রান্না করলে ঝাল দিলে বেশি ভালো লাগে, তাই জন্য আমি ঝালটা ব্যবহার করেছি। তো দেখো বন্ধুরা, উচ্ছেগুলো কিন্তু আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর আমি যে তেলটা প্রথমেই দিয়েছি ওই তেলেই রান্নাটা কমপ্লিট করব, এখানে আর কোনো তেল ব্যবহার করব না। তো আমি উচ্ছে ভাজাগুলো সব উঠিয়ে নিয়ে ওই একই কড়াইয়ের ভিতর এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। যদিও নতুন আলু অত একেবারে লাল করে ভাজতে হবে না, হালকা করে ভাজলেও হবে। এই যে এভাবে আমি ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি টমেটো, পাকা টমেটো একটা দিয়ে আলু আর টমেটোটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এই পর্যায়ে আসলে কিন্তু এর ভিতরে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলা মানে জার ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে মশলাটা, আলুটা আর টমেটোটা ভালো করে কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা আর কি না বের হয়।
তো একটু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, এর ভিতর দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। আমি কিন্তু আগে কোনো হলুদ ব্যবহার করিনি, উচ্ছে ভাজার সময় কিন্তু তেলটা একটু কালার হয়ে গিয়েছিল, সেই কালারেই অনেকটাই কালার হয়েছে। আর পরে আবারও একটু হলুদ দিয়ে দিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি এখন 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এতে করে আলুটা অনেক ভালোভাবে কুকড হয়ে যাবে। আর এই যে দেখুন ঝোলটা কিন্তু কমে গেছে, একদমই নেই বললেই চলে। তো এখন আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি সরিষা বাটাটা। তো সরিষা বাটাটা দিয়ে কিন্তু আমি বেশি সময় এটাকে কষাবো না। তো এই যে আমি জাস্ট একটু মাখিয়ে নিয়েই এখন এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে বা করলাগুলো। আর এই উচ্ছে বা করলা দেওয়ার পরে কিন্তু আমি বেশি সময় ধরে এটাকে কষাবো না, যতটা তাড়াতাড়ি সম্ভব ঝোল দিয়ে দেব। এখানে যে তেলগুলো ছিল তেলগুলোকে একটু কেকে দিয়ে দিচ্ছি আর কি। তো এখন সমস্ত মশলা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা কিন্তু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এর ভিতর ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই সরিষা দিয়ে বেশি কষানোর প্রয়োজন নেই বন্ধুরা। তো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখানে যার যতটা পছন্দ, মানে যতটা ঝোল রাখবে তার উপর ভিত্তি করে কিন্তু পানিটা দিতে হবে। যেহেতু আমি একটু ঝোল ঝোল বেশি রাখবো তাই জন্য একটু পানিটাও বেশি দেব। ঝোল ঝোল পানি খেতে ভালো লাগে কিন্তু, মানে পানির মতো আর কি ঝোলটা। তো এই পর্যায়ে কিন্তু আলুটাও অনেকটা গলে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। তো দেখো আমি এরকমই ঝোল রাখবো, এই কারণে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে গ্যাসের ফ্লেম অফ করে দেব। তবে তোমরা যদি একটু ঝাঁঝালো করতে চাও তাহলে নামানোর আগে এক চামচ সরিষা, কাঁচা সরিষার তেলটা দিয়ে দিও, এতে করে অনেক বেশি ঘ্রাণ আর ঝাঁঝালো হবে। তো আমি দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। এরপর গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা কি দারুণ কালার এসেছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো চলো এখন এটা পরিবেশন করে নিই।
গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম নিরামিষ একটা রেসিপি হলে ভাত এমনিতেও এক প্লেট উঠে যাবে। বাই the way, আজ এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Jemon Kushi Temon Ranna র সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।